কেমন আছেন সবাই? সবাইকে শুরুতে অনেক বেশি অভিনন্দন জানাচ্ছি, কারণ মানে স্যারা তো বলেই দিছে আমাদের বিগত যত ব্যাচ এনএসডি এক্সাম দিয়েছে তার মধ্যে আপনারাই প্রথম, মানে অনেক বেশি স্টুডেন্ট না, আর প্রথম হচ্ছে আপনারা সবাই হচ্ছে লেভেল 1 কমপ্লিট করতে পেরেছেন, কমপ্লিট হয়েছেন। সবাইকে আরো একবার অভিনন্দন জানাচ্ছি। আর আরেকটা কথা, সবাইকে অনেক বেশি ধন্যবাদ যে 3 মাসে যে জার্নিটা, এর মধ্যে অনেকেই কিন্তু ঝরে পড়ে গেছে, তার মধ্যে আপনারা টিকে আছেন, শেষ অবধি আমাদের সাথে ছিলেন, প্রত্যেকটা টিচারদের আদেশ মেনে চলেছেন, যেভাবে করতে বলেছি সেভাবে চলেছেন বলে এই পর্যন্ত এসেছেন। আর সবার জন্য অনেক বেশি দোয়া, আপনারা বহুদূর আগায় যান। আর এরপরে হয়তো আপনাদের সবার সাথে নাও দেখা হতে পারে, কারণ এক একজনের গোল তো এক এক রকম, আবার হচ্ছে ক্যারিয়ার অন্যরকম করে তৈরি করবে। তো যে যেখানেই থাকেন না কেন ভালো থাকবেন। আর কোনো সমস্যা হলে অবশ্যই iFixFast-এর দরজা আপনাদের জন্য খোলা, যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করবেন, আসবেন। সবাইকে অনেক বেশি ধন্যবাদ।